আগের দিন থেকেই জোর কদমে চলছে মেয়ের বার্থডে সেলিব্রেশন। মাসিমণিরা গিয়ে নিয়ে এসেছে বেলুন, হ্যাপি বার্থডে লেখা কার্ড আর হচ্ছে গিয়ে অনেকগুলা গিফটস। তো সবাই মিলে অনেক হ্যাপি কিভাবে মেয়ের জন্মদিনটা পালন করা যায়। বাসার প্রত্যেকটা মানুষের কলিজা হচ্ছে গিয়ে পূর্ণতা, মাসিমণি থেকে শুরু করে দিদা দাদু প্রত্যেকেই খুব বেশি ভালোবাসে। পরিবারের মিষ্টি খুদে সদস্যদের যদি কোনো স্পেশাল দিন হয়, সেটা বার্থডে হয়, তাহলে তো কোনো কথাই নেই, প্রত্যেকটা মানুষই খুশি থাকে ফ্যামিলির। তো আমার ফ্যামিলিতেও সেম। বাবার বাড়িতে এবার আসার হচ্ছে গিয়ে মেইন উদ্দেশ্য মেয়ের বার্থডেটা ঠিকঠাক মতো সবার সাথে আনন্দ করে সেলিব্রেট করা, একটা দিন অনেক বেশি বেশি করে সবার সাথে আনন্দ করা। তো এখানে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে গিয়ে আমরা তিন বোন মিলে স্নান করে নিলাম, মেয়েকেও স্নান করিয়ে নিলাম। যাবো একটু মন্দিরে। একটা কথা আছে, স্রষ্টার ইশারা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। তো স্রষ্টা যেহেতু দুনিয়াতে পাঠিয়েছেন, ওনার উপাসনা করাটাই জীবনের মেইন লক্ষ্য হওয়া উচিত। তো প্রতি বছরই হচ্ছে গিয়ে মেয়েকে নিয়ে আমি ওর জন্মদিনের দিন সকালবেলা চেষ্টা করি হচ্ছে মন্দিরে নিয়ে যাওয়ার, একটু গিয়ে প্রণাম টনাম করিয়ে আনার। তো মন্দির থেকে আসার সময় এখানে যে কেকটা ওর বার্থডেতে অর্ডার দিয়েছিলাম, ওই কেকটা নিয়ে আসলাম। স্কাই ব্লু কালারের, মেয়ের পছন্দের একটা কালার। পূর্ণতা নিজেই কেকটা পছন্দ করে দেয়, ওর নাকি এই কালারের কেকই লাগবে, বেশ ভালো লাগে ওর কাছে। পছন্দের ডেকোরেশনে করা, যেহেতু অনুষ্ঠানটা ওর, তো আমি চাচ্ছিলাম যে না, ওর পছন্দেই সব কিছু করব। আর এখানে হচ্ছে গিয়ে আমার মা সমস্ত রান্না নিজের হাতে করেছেন, আমরা একটু আর একটু হেল্প করেছিলাম জাস্ট। ওনার নাতনির বার্থডেতে উনি চেষ্টা করেছেন নিজের সবটা দিয়ে করার। ছাব্বিশ থেকে ত্রিশ জনের আইটেম করা ছিল। এখানে রান্নাটা বসিয়েছিলাম প্রায় দেড়টার মধ্যে, তো সন্ধ্যা সাতটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছিলো। বানিয়েছিলাম হচ্ছে গিয়ে পোলাও, ডিম বোনা, আর ছিল রোস্ট, আর সেই সাথে হচ্ছে গিয়ে মাছ ভুনা। তো প্রত্যেকেই হচ্ছে এসেছেন আর অনুষ্ঠানটা খুব ভালো মতোই হয়েছে। বেশিরভাগ হচ্ছে গিয়ে রাতের বেলায় এসেছিলেন যখন কেকটা কাটার পরে, তো তখনকার সময় একটু বিজি হয়ে গেছিলাম, যেটা স্বাভাবিক। তো সবাই আসাতে আমার বেশ ভালো লেগেছে, সেই সাথে পূর্ণতা সমস্ত অনুষ্ঠানটা খুব সুন্দর মতো উপভোগ করেছে। আর একটু মন খারাপ ছিল আমারও, পূর্ণতারও, কারণ ওর পাপা হচ্ছে গিয়ে আসতে পারেনি। যেহেতু ওর বার্থডের দু থেকে তিন দিন আগে আমি বাবার বাসায় যাই, তো আমাদেরকে নিয়ে দিয়ে আসে হচ্ছে পূর্ণর পাপা। আর ওই তিন থেকে চার দিন পরে আসলে আবার যাওয়া মেয়ের বার্থডেতে একটু টাফ ছিল, কারণ দোকানটা তো সামলাতে হয়। প্রত্যেকটা পুরুষ মানুষই হচ্ছে গিয়ে জীবিকার তাগিদে তার নিজস্ব কর্মসংস্থানে সময় দিতে হয়, তাই না? তো এই জন্য আসলে আসতে পারিনি, যদিও সারাটা সময় একটু পরে পরেই মেয়ের সাথে ভিডিও কলে ছিল, তারপরে হচ্ছে গিয়ে কথা বলেছে। ও পাশ থেকে পূর্ণতার পাপাও একটু স্যাড ছিল যে সে আসতে পারেনি, কিন্তু অনেকটাই খুশি ছিল যে আমি সবার সাথে মিলে বার্থডেটা সেলিব্রেট করছি বা সবাই আসছেন, মেয়েকে আশীর্বাদ করেছেন, এটাই হচ্ছে গিয়ে বড় পাওয়া, এই আর কি। আর এখানে মেয়েকে দুপুরের খাবার দাবার দিয়ে দিলাম। বার্থডের দিন একটু ট্রাই করি স্পেশাল কিছু দেওয়ার, স্পেশাল বলতে ওর পছন্দের, পূর্ণতার যে যে খাবারগুলো পছন্দ করে ওগুলা একটু দেওয়ার। তো বাবাকে বসিয়ে দিলাম, উনি ওনার নাতনিকে নিয়ে বসেছেন, সেই সাথে আমার মামিকে বসিয়ে দিলাম। হ্যাঁ, মামিরও তো নাতনিই হন, মামিও অনেক ভালোবাসে আমার মেয়েকে, আর হচ্ছে গিয়ে আমার বাবাও। তো দুজন মানুষকেই বসিয়ে দিলাম আমার মেয়ের পাশে যে না, তোমরা আমার মেয়েকে খাওয়াও, আজকে আমার মেয়েকে খাওয়ানোর দায়িত্ব তোমাদের। তো মেয়ে অনেক খুশি। আর মেয়েকে খাবার দাবার দেওয়ার পরে যখন হচ্ছে বাজে বিকেল চারটার মতো, তখন থেকে সমস্ত কিছু রেডি করা স্টার্ট করে আমার ভাই বোন আর হচ্ছে গিয়ে আমার বাবা। একদম লুঙ্গি কাঁচা করে দেখতেই পারছেন যে উনি হচ্ছে গিয়ে নাতনির অনুষ্ঠানটা যাতে সুন্দর হয় বেলুন টেলুন সব কিছু সুন্দর মতো সাজিয়ে নিয়েছেন। আসলে সবাই মিলে একটু সময় আনন্দ করা, এটাই হচ্ছে গিয়ে বড় পাওয়া। সবাই মিলে খানিকটা সময় হাসি খুশি থাকা, এর চাইতে সুন্দর মেমোরি আমার কাছে মনে হয় না যে কোনো কিছু আছে। তো সবাই মিলেই হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করা যায়, সুন্দর মুহূর্ত তৈরি করা যায় যদি সবার সহযোগিতা পাওয়া যায়, তাই না? তো এখানে এই যে সুন্দর মতো ডেকোরেশন কমপ্লিট, আর পুরোটা হচ্ছে গিয়ে আমার বোন তারপর ভাই সবাই মিলে করেছে। আর এই যে টানটানান আমাদের বার্থডে গার্ল, আমার কলিজার টুকরা, আমার জান বাচ্চা এখানে রেডি রেডি হয়ে বসে আছে। গরম ছিল অনেক বেশি, তারপরেও তার পছন্দের স্কাই ব্লু কালারের হচ্ছে গিয়ে ড্রেস আর হচ্ছে গিয়ে বেলুন, সব কিছু কেক তার পছন্দ অনুযায়ী। তো সবাই মিলে এখানে হচ্ছে গিয়ে ছবি টবি তোলা হচ্ছে, আর মেয়েও তো খুব খুশি। আর যারা যারাই ছিল তো সবাই মিলেই হচ্ছে গিয়ে অনেকটা উপভোগ করেছে। আর পাকা পাকা কথা তো আছেই, বুড়ির সারাক্ষণ পাকা পাকা কথা, তো ওর কথা সবাই শুনবে আর ভিডিও হাসি মানে চলছে, এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এই টাইমটাতে ওর পাপা হচ্ছে গিয়ে ভিডিও কলে ছিল, আমার মা হচ্ছে গিয়ে ফোন ধরে রেখেছে, ওর পাপা দেখবে যে মেয়ে কি করছে না করছে, অনেকটা মিস করেছে। তো এখানে হচ্ছে গিয়ে কেক প্রায় কাটা হয়ে গেছে, আর হচ্ছে গিয়ে কেকটা কাটার পরে সবাইকে একটু একটু করে খাইয়ে দিলাম। আর কেকটাও খুব ভালো ছিল। কেকটা স্পেশাল কেউ একজন হচ্ছে গিয়ে মেয়ের শুভাকাঙ্ক্ষী, মেয়েকে অনেক বেশি আদর করেন, তো আমাদের ফ্যামিলিরই একজন বলতে গেলে, উনি হচ্ছে গিয়ে কেকটা আমার মেয়েকে দেন সারপ্রাইজ হিসেবে।
এটার জন্য আসলে ওনাকে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। যদিও কেকটা ওনাকে দিয়ে অর্ডার করেছিলাম, তো উনি পরে হচ্ছে গিয়ে খুব সুন্দর মতো নিয়ে আসেন। তো যাই হোক, এখানে হচ্ছে সবাই মিলে মেয়েকে আশীর্বাদ করছে যে না ও যাতে বড় হয়। আর প্রত্যেক বাবা মায়ের হচ্ছে বাচ্চাকে নিয়ে একটা না একটা চাহিদা থাকে যে আমার বাচ্চা বড় হয়ে এটা হবে সেটা হবে। আমার চাহিদা হচ্ছে গিয়ে এটাই, সবার আশীর্বাদ সবার দোয়া আমার মেয়ের সাথে থাকুক, সে মানুষের মতো মানুষ হোক, ভালো মানসিকতা তৈরি হোক। যারা যারা এসেছিলেন সবাইকে পার্সেল করে হচ্ছে গিয়ে খাবার দেওয়া হয়েছিল, সেই সাথে কেকও। তো আমরাও সবশেষে খেয়ে নিলাম। আজকে এই পর্যন্ত। আমার সবাই প্রে করবেন পূর্ণর জন্য।